দাওয়াতের জন্য আপনাকে খেয়াল রাখতে হবে। সূরা আরাফের বাষট্টি নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বক্তব্য কোট করেছেন। সূরা আরাফ পুরোটাই আল্লাহ তাআলা নবীদের বক্তব্যকে কোট করেছেন। তবে নূহ আলাইহিস সালাতু বলতেছেন, উবাল্লিগুকুম রিসালাতি রাব্বি, আমি আমার রবের রিসালাত তোমাদের কাছে পৌঁছাচ্ছি। দেখছেন? এই কথাও বলতেছে না কোন নবী, এই কথা বলেন নাই জীবনে কোনোদিন যে তোমরা আমার অনুসারী হও, কুনু ইবাদাল্লি, তোমরা আমার বান্দা হয়ে যাও, তোমরা আমার গোলাম হয়ে যাও, তোমরা আমার অনুসারী হয়ে যাও। আল্লাহর পক্ষ থেকে আগত কোন নবী এবং রাসূল জীবনে কোনোদিন এই কথা বলেন নাই, অথচ তারা তো ওহীর মাধ্যমে মানুষদেরকে জানিয়েছে। তো আমরা কিসের ভিত্তিতে বলতেছি আসেন আপনার সময় আমার হাতে সাইফুল্লাহর কাছে এসে বায়াত গ্রহণ করেন? মানে সাইফুল্লাহ কে, কি কর্তৃত্ব আমার রয়েছে আল্লাহ তাআলার উপর? আপনারা সবাই আমার হাতে বায়াত গ্রহণ করেন। যিনি এই দাবি করতেছেন তিনি জঘন্যতম ইসলাম সম্পর্কে জ্ঞান রাখেন না, তার প্রত্যেকটি কাজ গলত। খেয়াল রাখতে হবে আমাদেরকে। আমি নিজে নিজে আমির ঘোষণা করে দিলাম, আমির সেজে গেলাম, এগুলো ইসলামী পদ্ধতি নয়। ইসলামী পদ্ধতি আপনাকে জানতে হবে। উবাল্লিগুকুম রিসালাত রাব্বি ওয়া আনসাহু লাকুম, আর আমি তোমাদের জন্য কল্যাণ কামনা করছি। ওয়া আ'লামু মিনাল্লাহি মা লা তা'লামুন, কারণ তোমাদের এই যে কল্যাণ কামনা করছি, কারণ আমি আল্লাহর পক্ষ থেকে সেই জ্ঞান রাখি যে জ্ঞান তোমরা রাখো না। এই জন্য দাওয়াতের ভিত্তি হতে হবে মূলত জ্ঞান, ওহির জ্ঞান।